অনর্গল ইংরেজিতে কথা বলতে প্রশ্ন এবং উত্তরগুলো শিখে রাখুন তুমি কতবার ব্যায়াম করো হাউ অফটেন ডো ইউ এক্সারসাইজ হাউ অফটেন ডো ইউ এক্সারসাইজ আমি প্রতিদিন ব্যায়াম করি আই এক্সারসাইজ এভরিডে আই এক্সারসাইজ এভরিডে তুমি কি সেটা আবার বলতে পারবে ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ অবশ্যই আমি আবার বলছি শিওর আই উইল সে ইট অ্যাগেন শিওর আই উইল সে ইট অ্যাগেন তোমার বাড়ি কোথায় হায়ার ইজ ইউর হোম টাউন হয়ার ইজ ইউর হোম টাউন আমার বাড়ি রাজশাহীতে মাই হোম টাউন ইজ ইন রাজশাহী মাই হোম টাউন ইজ ইন রাজশাহী অবসর সময়ে তুমি কী করতে পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক টু ডুই ইন ইউর ফ্রি টাইম হোয়াট ডু ইউ লাইক টু ইন ইউর ফ্রি টাইম আমি গান শুনতে পছন্দ করি আই লাইক টু লিসেন টু মিউজিক আই লাইক টু লিসেন টু মিউজিক তুমি এখানে কতদিন থাকবে হাউ লং উইল ইউ স্টে হিয়ার হাউ লং উইল ইউ স্টে হিয়ার আমি এখানে এক সপ্তাহ থাকব আই উইল স্টে হিয়ার ফর এ উইক আই উইল স্টে হিয়ার ফর এ উইক তুমি কি চা পছন্দ করো নাকি কফি ডো ইউ প্রিফার টি অর কফি ডো ইউ প্রিফার টি অর কফি আমি কফি পছন্দ করি আই প্রিফার কফি আই প্রিফার কফি তোমার প্রিয় গুড়ার জায়গা কোনটি হোয়াট ইজ ইউর ফেভারিট প্লেস টু ভিজিট হোয়াট ইজ ইউর ফেভারিট প্লেস টু ভিজিট আমার প্রিয় জায়গা সমুদ্র সৈকত মাই ফেভারিট প্লেস ইজ দ্য বিচ মাই ফেভারিট প্লেস ইজ দ্য বিচ কালকের আবহাওয়া কেমন ছিল হাউ ওয়াজ দ্য ওয়েদার ইস্টারডে হাউ ওয়াজ দ্য ওয়েদার ইস্টারডে আবহাওয়া রুদ্র উজ্জ্বল উষ্ণ ছিল দ্য ওয়েদার ওয়াজ সানি অ্যান্ড ওয়ার্ম দ্য ওয়েদার ওয়াজ সানি অ্যান্ড ওয়ার্ম তোমার কি কোনো পুষা প্রাণী আছে ডো ইউ হ্যাভ এনি প্যাটস ডো ইউ হ্যাভ এনি প্যাটস হ্যাঁ আমার একটা বিড়াল আছে ইয়েস আই হ্যাভ এ ক্যাট ইয়েস আই হ্যাভ এ ক্যাট তুমি সাধারণত কখন ঘুম থেকে উঠাও হোয়াট টাইম ডো ইউ ইউজলি ওয়াক আপ হোয়াট টাইম ডু ইউ ইউজালি ওয়াক আপ আমি সাধারণত সকাল সাতটায় ঘুম থেকে উঠি আই ইউজালি ওয়াক আপ অ্যাট সেভেন এ এম আই ইউজালি ওয়াক আপ অ্যাট সেভেন এ এম তোমার প্রিয় খাবার কী হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড আমার প্রিয় খাবার বিরিয়ানি মাই ফেভারিট ফোর্ড ইজ বিরিয়ানি মাই ফেভারিট ফোট ইজ বিরিয়ানি তুমি কি টিভি দেখো ডো ইউ ওয়াচ টিভি ডু ইউ ওয়াচ টিভি হ্যাঁ আমি মাঝে মাঝে টিভি দেখি ইয়েস আই ওয়াচ টিভি সামটাইমস ইয়েস আই ওয়াচ টিভি সামটাইমস মিটিং কখন শুরু হবে হোয়াট টাইম উইল দ্য মিটিং স্টার্ট হোয়াট টাইম উইল দ্য মিটিং স্টার্ট মিটিং বিকাল তিনটায় শুরু হবে দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট থ্রি পি এম দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট থ্রি পি এম তুমি এখন কোথায় হয়ার আর ইউ নাও হয় নাও আমি বাসায় আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম তুমি কি একা থাক ডো ইউ লিভ অ্যালং ডো ইউ লিভ অ্যালং না আমি আমার পরিবারের সাথে থাকি নো আই লিভ উইথ মাই ফ্যামিলি নো আই লিভ উইথ মাই ফ্যামিলি তুমি সপ্তাহান্তে কী করো হোয়াট ডো ইউ ডো অন উইকেন্ডস হোয়াট ডো ইউ ডো অন উইকেন্ডস আমি সাধারণত বিশ্রাম নিই এবং বন্ধুদের সাথে সময় কাটাই আই ইউজালি রিল্যাক্স অ্যান্ড স্পেন্ড টাইম উইথ মাই ফ্রেন্ডস আই ইউজালি রিল্যাক্স অ্যান্ড স্পেন্ডস টাইম উইথ ফ্রেন্ডস তোমার ফ্রি সময় কখন হোয়েন ডো ইউ হ্যাভ ফ্রি টাইম হোয়েন ডো ইউ হ্যাভ ফ্রি টাইম আমার সন্ধ্যায় সময় থাকে আই হ্যাভ ফ্রি টাইম ইন দ্য ইভিনিং আই হ্যাভ ফ্রি টাইম ইন দ্য ইভিনিং তুমি এখানে কতদিন ধরে আস হাউ লং হ্যাভ ইউ লিভড হেয়ার হাও লং হ্যাভ ইউ লিভড হেয়ার আমি এখানে পাঁচ বছর ধরে আছি আই হ্যাভ লিফ্ট হেয়ার ফর ফাইভ ইয়ার্স আই হ্যাভ লিফ্ট হেয়ার ফর ফাইভ ইয়ার্স তোমার কি এটার জন্য সাহায্য দরকার ডু ইউ নিড হেল্প উইথ দ্যাট ডু ইউ নিড হেল্প উইথ দ্যাট না আমি নিজেই সামলে নিতে পারবো নো আই ক্যান ম্যানেজ ইট মাই সেলফ নো আই ক্যান ম ম্যানেজ ইট মাই সেলফ তোমার পরিবার কেমন আছে হাউ ইজ ইউর ফ্যামিলি হাউ ইজ ইউর ফ্যামিলি আমার পরিবার ভালো আছে মাই ফ্যামিলি ইজ ডুইং অয়েল মাই ফ্যামিলি ইজ ডুইং অয়েল তুমি সপ্তাহান্তে কি কাজ করো ডো ইউ ওয়ার্ক অন উইক ডো ইউ ওয়ার্ক অন উইকেন্ডস না আমি সপ্তাহান্তে কাজ করি না নো আই ডোন্ট ওয়ার্ক অন উইকেন্ডস নো আই ডোন্ট ওয়ার্ক অন উইক তোমার ফোন নম্বর কী হোয়াট ইজ ইউর ফোন নাম্বার হোয়াট ইজ ইউর ফোন নাম্বার আমার ফোন নাম্বার এত মাই ফোন নাম্বার ইজ যার ফোন নাম্বারটা দেবেন তোমার প্রিয় খেলা কী হোয়াট ইজ ইউর ফেভারিট স্পট হোয়াট ইজ ইউর ফেভারিট স্পট আমার প্রিয় খেলা ক্রিকেট মাই ফেভারিট স্পর্ট ইজ ক্রিকেট মাই ফেভারিট স্পর্ট ইজ ক্রিকেট তুমি কি জাল খাবার পছন্দ করো ডো ইউ লাইক স্পিসি ফোড ডো ইউ লাইক স্পিসি হ্যাঁ আমি জাল খাবার পছন্দ করি ইয়েস আই লাইক স্পিসি ফোড ইয়াস আই লাইক স্পিসি স্পিসিফ তোমার দিন কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে আমার দিন ভালো ছিল মাই ডে ওয়াজ গুড মাই ডে ওয়াজ গুড তোমার পরবর্তী ছুটি কবে হোয়েন ইজ ইউর নেক্সট হলিডে হোয়েন ইজ ইউর নেক্সট হলিডে আমার পরবর্তী ছুটি আগামী মাসে মাই নেক্সট হলিডে ইজ নেক্সট মান্থ মাই নেক্সট হলিডে ইজ নেক্সট মান্থ তুমি কি সোশ্যাল মিডিয়া ব্যবহার করো ডো ইউ ইউজ সোশ্যাল মিডিয়া ডো ইউ ইউজ সোশ্যাল মিডিয়া হ্যাঁ আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম ব্যবহার করি ইয়েস আই ইউস ফেসবুক ইনস্টাগ্রাম আই ইউজ ফেসবুক ইনস্টাগ্রাম তুমি কখন কাজে বের হও হোয়াট টাইম ডুই ইউ লিভ ফর ওয়ার্ক হোয়াট টাইম ডু ইউ লিভ ফর ওয়ার্ক আমি সকাল আটটায় কাজে বের হই আই লিভ ফর ওয়ার্ক অ্যাট এ এম আই লিভ ফর ওয়ার্ক অ্যাট এ এম তুমি আজ কেমন অনুভব করছো হাউ ডু ইউ ফিল টুডে হাউ ডুই ইউ ফিল টুডে আমি আজ দারুণ অনুভব করছি আই ফিল great today. আই ফিল তুমি কি তুমি এখন কি করছো What are you doing right now? হোয়াট আর ইউ doing রাইট নাও আমি তোমার সাথে কথা বলছি I am talking to you. আই am টকিং টু ইউ তুমি কি প্রায়ই ভ্রমণ করো Do you travel often? Do you travel often? না আমি প্রায়ই ভ্রমণ করি না নো আই ডোন্ট ট্রাভেল অফ টেন নো আই ডোন্ট ট্রাভেল অফটেন তুমি কি ধীরে কথা বলতে পারবে ক্যান ইউ স্পিক স্লোলি প্লিজ ক্যান ইউ স্পিক স্লোলি প্লিজ অবশ্যই আমি দিরে বলবো শিওর আই উইল স্পিক স্লোলি শিওর আই উইল স্পিক স্লোলি তোমার কাজের সবচেয়ে পছন্দের বিষয় কি হোয়াট ডু ইউ লাইক দ্য মোস্ট ইউর জব হোয়াট ডু ইউ লাইক দ্য মোস্ট ইউর জব আমি কাজের নমনীয়তাকে সবচেয়ে বেশি পছন্দ করি আই লাইক দ্য ফ্লেক্সিবিলিটি দ্য মোস্ট আই লাইক দ্য ফ্লেক্সিবিলিটি দ্য মোস্ট তোমার জন্মদিন কবে হওয়েনস ইউর বার্থডে হওয়স ইউর বার্থডে আমার জন্মদিন দশই মার্চ মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মার্চ মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মার্চ তোমার পরিবারে কতজন সদস্য আছে হাও মেনি পিপুল আর দেয়ার ইন ইউর ফ্যামিলি হাউ মেনি পিপুল আর দেয়ার ইন ইউর ফ্যামিলি আমার পরিবারে পাঁচজন সদস্য আছে দেয়ার আর ফাইভ পিপুল ইন মাই ফ্যামিলি দেয়ার আর ফাইভ পিপুল ইন মাই ফ্যামিলি তোমার কি ভাই বোন আছে ডো ইউ হ্যাভ এনি সিভলিংস ডো ইউ হ্যাভ এনি সিভিলিংস হ্যাঁ আমার দুই ভাই আছে ইয়েস আই হ্যাভ টু ব্রাদার্স ইয়েস আই হ্যাভ টু ব্রাদার্স এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট নাও হোয়াট টাইম ইজ ইট নাও এখন বিকাল তিনটা বাজে ইট ইজ থ্রি পি এম নাও ইট ইজ থ্রি পি এম নাও সবচেয়ে কাছের হাসপাতাল কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল সবচেয়ে কাশের হাসপাতাল দুই কিলোমিটার দূরে দ্য নিয়ারেস্ট হসপিটাল ইজ টু কিলোমিটারস অ্যাওয়াই দ্য নিয়ারেস্ট হসপিটাল ইজ টু কিলোমিটারস অ্যাওয়াই তুমি কি গরম নাকি ঠান্ডা আবহাওয়া পছন্দ করো ডো ইউ প্রিফার হট অর কোল্ড ওয়েদার ডো ইউ প্রিফার হট অর কোল্ড ওয়েদার আমি ঠান্ডা আবহাওয়া পছন্দ করি আই প্রিফার কোল্ড ওয়েদার আই প্রিফার কোল্ড ওয়েদার তুমি কিভাবে অফিসে যাতায়াত করো হাউ ডু ইউ কোমুট টু ওয়ার্ক হাউ ইউ টু আমি বাসে যাতায়াত করি আই কমুট বাই বাস আই বাই বাস বৃষ্টির দিন পছন্দ কর ডো ইউ লাইক রেইনি ডেজ ডো ইউ লাইক রেইনি হ্যাঁ আমি বৃষ্টির দিন পছন্দ করি ইয়েস আই লাইক রেইনি ডেজ ইয়েস আই লাইক রেইনি তোমার প্রিয় রং কোনটা হোয়াটস ইউর ফেভারিট কালার হোয়াটস ইউর কালার আমার প্রিয় রঙ নীল মাই ফেভারিট কালার ইজ ব্লু মাই ফেভারিট কালার ইজ ব্লু তুমি হাঁটার জন্য কোথায় যেতে পছন্দ করো হয় আর ডু ইউ লাইক টু গো ফর এ ওয়ার্ল্ক হয়ার ডু ইউ লাইক টু গো ফর এ ওয়ার্ল্ক আমি পার্কে হাঁটতে যেতে পছন্দ করি আই লাইক টু গো টু দ্য পার্ক ফর এ ওয়ার্ল্ক আই লাইক টু গো টু দ্য পার্ক ফর এ ওয়ার্ল্ক তুমি সাধারণত সকালের নাস্তার জন্য কি খাও হোয়াট ডু ইউ ইউজালি ইট ফর ব্রেকফাস্ট হোয়াট ইউ ইউজালি ইট ফর ব্রেকফাস্ট আমি সাধারণত নাস্তায় রুটি এবং ডিম খাই আই ইউজালি ইট ব্রেড অ্যান্ড এগস ফর ব্রেকফাস্ট আই ইউজালি ইট ব্রেড অ্যান্ড এগস ফর ব্রেকফাস্ট তুমি কি বাসা থেকে কাজ করো ডো ইউ ওয়ার্ক ফ্রম হোম ডো ইউ ওয়ার্ক ফ্রম হোম হ্যাঁ আমি বাসা থেকে কাজ করি ইয়েস আই ওয়ার্ক ফ্রম হোম ইয়েস আই ওয়ার্ক ফ্রম হোম তুমি ধরনের সিনেমা পছন্দ করো হোয়াট কি মুভিস ডো ইউ লাইক ইউ লাইক আমি অ্যাকশন সিনেমা পছন্দ করি আই লাইক অ্যাকশন মুভিস আই লাইক অ্যাকশন মুভিস আজকের আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার টুডে হাউ ইজ দ্য ওয়েদার টুডে আজ আবহাওয়া ভালো এবং রুদ্র উজ্জ্বল দ্য ওয়েদার ইজ নাইস অ্যান্ড সানি টুডে দ্য ওয়েদার ইজ নাইস অ্যান্ড সানি টুডে তোমার শখ কী কী হোয়াট আর ইউর হবিস হোয়াট আর ইউর হবিজ আমার শখ বই পড়া এবং ছবি আঁকা মাই হবিজ আর রিডিং অ্যান্ড পেন্টিং মাই হবিজ আর রিডিং অ্যান্ড পেন্টিং তুমি কি সাঁতার কাটতে পারো ক্যান ইউ সুইম ক্যান ইউ সুইম হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি ইয়েস আই ক্যান সুইম ইয়াস আই ক্যান সুইম সপ্তাহান্তের জন্য তোমার কোনো পরিকল্পনা আছে ডো ইউ হ্যাভ এনি প্লান্টস ফর দ্য উইকেন্ডস ডো ইউ হ্যাভ এনি প্লান্টস ফর দ্য উইকেন্ডস হ্যাঁ আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি ইয়েস আই এম প্ল্যানিং টু ভিজিট মাই ফ্রেন্ডস ইয়েস আই এম প্ল্যানিং টু ভিজিট মাই ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি